পবিত্র অন্নদা একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন বৃন্দাবন ধামে। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আজকে বৃন্দাবন ধাম পরিক্রমা করছে। কেননা পবিত্র অন্নদা একাদশীর দিন ভক্তদের দল দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা পুরো ভাঙা রাস্তা দেখতে পাচ্ছেন। দেখুন কেউ পা পিছলে পড়ে গেলে ডাইরেক্ট যমুনায়। কেশিঘাটের ভক্তদের ভিড় দেখুন, ভক্তদের কি লাইন লাগছে প্রসাদ পাওয়ার জন্য। রাধে রাধে। সবাইকে অন্নদা একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা বৃন্দাবন থেকে। তো বৃন্দাবন ধামে আজ আপনাদেরকে দর্শন করাবো পবিত্র অন্নদা একাদশীর দিন। তো বেশ করে আজকে বৃন্দাবনে একাদশী হচ্ছে না, একাদশী বৃন্দাবনে পালন হবে তিরিশ তারিখ। তো পশ্চিমবাংলায়, বাংলাদেশ, আসাম বিভিন্ন জায়গায় আজকে পড়েছে। তো আমিও ভেবেছিলাম আজকে ব্রত করব, এখনও কিছু খাইনি। তো আমরা সব কিছু রাত্রে প্ল্যানিং করেছি। তো সকালবেলা শুনতে পেলাম যে ফাইনালি সবাই আজকে করছে না, বৃন্দাবনে যারা রয়েছে কালকে তিরিশ তারিখে মহা দ্বাদশী ভ্রমণ দ্বাদশী ব্রত করবে। তো যাই হোক, যারা পশ্চিমবাংলায় বা বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় রয়েছেন তারা আজকে ব্লগটা দেখুন আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। খুবই সুন্দর ব্লগ হতে চলেছে। বৃন্দাবন ধাম দর্শন করা মানে আপনি ভগবানের কৃপা লাভ করা। ভগবানের কৃপা আমরা এইভাবে লাভ করতে পারবো, ভগবানকে আমরা স্মরণ করতে পারবো, কৃষ্ণপ্রেম লাভ করতে পারবো। সেটা যত বেশি আমরা ভগবানের ধাম দর্শন করবো, ভগবানের লীলা কথা শ্রবণ করব, তত আমাদের মধ্যে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে। হরি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরো পরিক্রমা মার্গে। তো দেখুন ভক্তরা পরিক্রমা করে যাচ্ছে, এদিকে অনেক ভক্তরা পরিক্রমা করে এদিকে আসছে। তো সামনে রয়েছে জগন্নাথ মন্দির, একবারে পরিক্রমা মার্গের মাঝামাঝি অবস্থায় আমি দাঁড়িয়ে আছি, যা আপনাদেরকে আজকে খুবই সুন্দর দর্শন করাবো। তো সবাই ব্লগের এন্ড অবধি থাকেন, আর যারা চ্যানেলে এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন ভক্তদের পরিক্রমা স্টার্ট হয়ে গেছে। তো বেশ করে অনেকে হয়তো পালন করছে। এ হলো জগন্নাথ মন্দির, জগন্নাথ ভগবান কি জয়। বৃন্দাবন ধামে ভক্তদের এই আগমন একমাত্র রাধারানীর কৃপায় হয়। আজকে আমরা যদি দেখি যে কোনো তিথি বা কোনো অনুষ্ঠান হলে কোথায় থেকে যে ভক্তরা আসে একমাত্র রাধারানী জানে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের পরিক্রমা। একাদশীর যে মহিমা আমরা যদি দেখি, একাদশী ব্রত আমরা কেন পালন করি? ভগবান শ্রীকৃষ্ণের কৃপা যদি আমরা লাভ করতে চাই তাহলে আমাদের এই কলির যুগে একটাই ধাপ, একাদশী ব্রত পালন করা।
একাদশী ব্রতের দ্বারাই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। একাদশী হলো সর্বশ্রেষ্ঠ একটা তিথি, সর্বশ্রেষ্ঠ ব্রত। ভগবান এই জগতে একাদশী সৃষ্টি করেছেন এবং একাদশীর মহিমাতে বর্ণনা আছে, কেউ যদি নিষ্ঠা শ্রদ্ধাবান হয়ে একাদশী ব্রত পালন করে সে আর কখনো মায়ের গর্ভে আসে না, ভগবানের নিত্যধাম গোলকে সে চলে যায়। তো আমরা জীবনে যাই কিছু করি না কেন, একাদশী আমরা পালন করা উচিত আমাদের সকলেরই। একাদশীর দ্বারা আমরা ভগবানের নিকটে যেতে পারবো। আর একাদশী ব্রত পালন করার মেন উদ্দেশ্য মেন উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি লাভ করা। একাদশী ব্রত পালন করলে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারবো, কৃষ্ণ ভক্তি আমরা লাভ করতে পারবো। আর একাদশী ব্রত পালন করলে আমাদের সকল সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পাবো। রাধে। এই জন্য একাদশী সর্বশ্রেষ্ঠ। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা আজকে ব্রত পালন করছে, কিন্তু আপনারা যারা রয়েছেন পশ্চিমবাংলায় তাদের কিন্তু আজকের ব্রত নিয়ম রয়েছে, আজকে আপনাদের কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়, অলরেডি এসে গেলাম কেশিঘাট। তো কেশিঘাটের সকালের আনন্দটা নিব। তো আপনাদেরকে বলা হয়নি এখন টাইম কয়টা হয়েছে, এখন বাজে ঘড়িতে আটটা দশ। তো সকাল সকালের ওয়েদার আর সৌন্দর্য আপনারা দেখে মনুষ্য জন্ম সার্থক করেন। একাদশী ব্রত পালন করা আপনাদের জীবনে একটা বড় কৃপা। দেখুন ভক্তদের কি লাইন লাগছে প্রসাদ পাওয়ার জন্য। ধীরে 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 এক সাইডে সাইড সাইডে লাগাও, সাইডে গাড়ি লাগালাম কেশিঘাট। তো কেশিঘাটের পরিবেশটা দেখুন আজকে একাদশীর দিন। রাধে রাধে। তো কেশিঘাটে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি। কেশিঘাট হলেন ভগবান শ্রীকৃষ্ণের সেই স্থান যেখানে কেশিয়া দানবকে বধ করেছিলেন, তার থেকে জায়গার নাম হচ্ছে কেশিঘাট। আর যমুনার জল অনেকটা কমে গেছে, আপনাদেরকে মাঝখানে দেখিয়েছিলাম অনেক বেড়ে গেছিল, কিন্তু আবার কমে গেছে। তো আপনাদেরকে আজকে চিরঘাটে নিয়ে যাব।
তো নন্দ উৎসব দ্বাদশী উপলক্ষে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। কেউ যদি বৈষ্ণব সেবা রাধা মাধবের সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে আপনার ফোনপে গুগল পে করতে পারেন, আর যদি চান আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন আমার সঙ্গে। আর বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ হলো বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। তো স্ক্রিনে নাম্বারে আপনারা সেবা করতে পারেন। হরি বল। দেখুন জল এতটা এখন নেই, কমে গেছে অনেক। কদিন আগে এই জায়গায় জল এসে গেছিলো, এখন জল চলে গেছে অনেক দূরে। দেখুন যমুনা মহারানী কি জয়। তো এখানে অনেক ভক্তরা যমুনায় স্নান করছে, দেখুন অনেক বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসছে। রাধে রাধে, রাধা রানী কি জয়। এদিকে শুধু ভক্তদের ভিড়, স্লিপ কাটার সম্ভাবনা আছে। তো ভক্তরা এখানে যমুনায় স্নান করছে, যমুনার জল একবারে কাছে রয়েছে। যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো অনেক ভক্তরা ভিড় করছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। তো এবার চলুন আগে যাই। তো দেখতে পাচ্ছেন কেশিঘাটের ভক্তদের ভিড়। রাধে রাধে, শ্যাম রাধে রাধে, জয় হো জয় কিশোরী। তো দেখতে পাচ্ছেন পরিক্রমা ভক্তদের কি ঢল নেমে গেছে। তো বেশ করে আজকে দুদিনে পড়েছে বৃন্দাবনে একাদশী, তো এই জন্য হয়তো এতটা ভিড় নেই। আর বৃষ্টি হচ্ছে বৃন্দাবনে, তো পুরো রাস্তা কাদা হয়ে গেছে, ভক্তদের আসতে একটু অসুবিধা হচ্ছে, কি বনি পড়ে যায় যমুনাতে। তো দেখতে পাচ্ছেন পুরো কাদা কাদা মাটি রয়েছে। রাধে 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 রাধে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কি ভিড়। রাধে রাধে। দেখুন পুরো কাদা মাটি, আমি নি পড়ে যাই। দেখুন এদিকে যেতে কত কষ্ট হচ্ছে ভক্তদের।
রাধে রাধে। তো বৃন্দাবন ধামে ভক্তদের আগমন তো থাকেই, ভক্তদের ওপর ভগবানের অশেষ কৃপা, এই জন্য আজ বৃন্দাবন এইভাবে পরিক্রমা করতে পারছে মানুষ। তো আপনারা আসলে পরিক্রমা করবেন, কেননা পবিত্র অন্নদা একাদশীর দিন ভক্তদের ঢল দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা পুরো ভাঙা রাস্তা দেখতে পাচ্ছেন। দেখুন কেউ পা পিছলে পড়ে গেলে ডাইরেক্ট যমুনায়। তো সাবধানে আপনারা আসবেন, এই সময়টা একটু অসুবিধা হয়, এবার তো ভালো আছে। নিধিবন আগে পিছে। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আজকে অন্নদা একাদশীর দিন ভক্তদের ভিড়। দেখুন পায়ের দিকে দেখুন, রাস্তায় কত কাদামাটি রয়েছে এদিকে। একাদশী কি, অন্নদা একাদশী ব্রত কি জয়। রাধে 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 রাধে।
राधे राधे श्याम से मिला दे, राधे राधे श्याम से मिला दे, राधे
দেখুন কত কষ্ট করে ভক্তরা পরিক্রমা করছে।
राधे राधे
রাধে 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 রাধে। দেখুন ভক্তদের কি ভিড়। রাধা রানী কি জয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে আজকের দিনও ভক্তদের কত উল্লাস, প্রেম ভক্তি ভাব নিয়ে তারা ভগবানের নিত্যধাম বৃন্দাবন পরিক্রমা করছে। তো এই পরিক্রমার মহিমা অনেকেই বলেন যে পরিক্রমা করলে কি হয়। দেখুন এই বৃন্দাবনের মধ্যে পঞ্চ চৌরাশি কুজের মধ্যে রয়েছে চৌরাশি কুচ পরিক্রমা। তো চৌরাশি কুচ পরিক্রমার ভগবান মহিমা দিয়েছে, কেউ যদি বৃন্দাবন ধাম চৌরাশি কুচ পরিক্রমা করে সে চৌরাশি লক্ষ নরক থেকে মুক্তি হয়ে সীতা ভগবানের নিত্য ধাম লাভ করবে। আর বৃন্দাবন হলো পঞ্চকোষ পরিক্রমা। আমরা যে পায়ে হেঁটে পরিক্রমা করি, পায়ে হেঁটার পায়ে হেঁটে পরিক্রমা করার নিয়ম রয়েছে, কিন্তু সবাই তো পারে না। তো পায়ে হেঁটে পরিক্রমা করলে আমরা পদে পদে যে পাপ ফেলছি তত আমাদের পাপ আমাদের মোচন হচ্ছে। সেই জন্য বৃন্দাবনে এসে আপনারা একবার পরিক্রমা করবেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে।
কত কষ্ট করে ভক্তরা পরিক্রমা করছে দেখুন। অন্নদা একাদশীর দিন আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে ভক্তদের পরিক্রমা।
वृंदावन बिहारी लाल की।
জয় রাধে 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 রাধে। তো এসে গেলাম চিরঘাট, একটু আগে রয়েছে চিরঘাট, কেশিঘাট শেষ করলাম। তো বৃন্দাবন ধামে ভক্তদের ভিড় বাড়তে চলেছে। তো পবিত্র অন্নদা একাদশী খুবই মাহাত্মপূর্ণ, ভগবানের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারছেন বৃন্দাবন ধাম দর্শন করে। দেখুন কত কবুতর পাখি, তারা মন খুলে এখানে খাবার খাচ্ছে সকাল সকাল। তো অনেক ভক্তরা এখানে খাবার দিয়ে যায়। দেখুন গোমাতার আনন্দে এখানে শুয়ে শুয়ে আনন্দ নিচ্ছে। হরি বল, রাধে রাধে। ভক্তদের আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা। ভগবানের সেবাতে শুধু আনন্দই থাকে, ভগবানের সেবাতে কখনো কষ্ট থাকে না। আজকের ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি কত দূর থেকে এসেছি। তো ফাইনালি এসে গেলাম চিরঘাটে, দেখতে পাচ্ছেন চিরঘাটে পিছনে দাঁড়িয়ে আছি। তো ভগবান কৃষ্ণ এখানে সে বৎসর লীলা করেছিলেন, কিন্তু রিয়ালি কিন্তু এটা চিরঘাট নয়, এখানে বলে চিরঘাট। রিয়েল চিরঘাট রয়েছে চৌরাশি যাত্রায় যদি আপনি আসেন তাহলে দেখতে পাবেন এখনও ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাস্থান রয়েছে। এই গাছের মধ্যে এখনও রাধা নাম লেখা আছে, যেখানে অরিজিনাল চিরঘাট, কিন্তু এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চিরঘাট নয়। আরে বাপরে, ভক্তদের ভিড় বেড়ে গেল। দেখুন আজকে লক্ষ লক্ষ ভক্তরা আজকে বৃন্দাবন পরিক্রমা দিচ্ছে অন্নদা একাদশীর দিন। রাধে রাধে, রাধা রানী কি জয়। পবিত্র অন্নদা একাদশীর দিন ভক্তদের ভিড় দেখুন বৃন্দাবন ধামে, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আজকে বৃন্দাবন ধাম পরিক্রমা করছে। দাঁড়াও দাঁড়াও, হরি বল, রাধে কিশোরী দয়া করো।
তো প্রিয় ভক্তগণ, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা অনেক সুন্দর সুন্দর দর্শন করতে পারবেন। তো আপনারা শুধু ভিডিও দেখে যান, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর বৃন্দাবনে আমরা একটা বৈষ্ণব সভার আয়োজন করছি নন্দোৎসব উপলক্ষে। কেউ যদি বৈষ্ণব সভায় যুক্ত হতে চান তো স্ক্রিনে নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। বৃন্দাবনে বৈষ্ণব সভা, ভগবানের রাধা মাধবের সেবা করা, এটা অনেক জন্মের সুকৃতি থাকলেই কিন্তু সম্ভব হয়। তো যদি আপনারা বৃন্দাবনের সেবায় যুক্ত হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আমরা আগামী দ্বাদশীতে সে বৈষ্ণব সভার আয়োজন করব। রাধে রাধে।